রামগতিতে জিয়া মঞ্চের কমিটি ঘোষণা। লক্ষ্মীপুরের রামগতি উপজেলার ৭ নং চর রমিজ ইউনিয়ন জিয়া মঞ্চের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। এই উপলক্ষে শুক্রবার বিকালে উপজেলার চর গোসাই সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এক কর্মী সম্মেলন আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন আসমা আব্দুর রব সরকারি কলেজের সাবেক ছাত্রনেতা ও জেলা জিয়া মঞ্চের বিশেষ যুগ্ম আহ্বায়ক আলহাজ আপেল মাহমুদ চৌধুরী। প্রধান অতিথি ছিলেন জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক মাকসুদুর রহমান রুবেল। বিশেষ অতিথি ছিলেন রামগতি উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক রাসেল মাহমুদ তিশান, সদস্য সচিব মোহাম্মদ রুবেল হোসেন ও জেলা স্বেচ্ছাসেবক দলের জলবায়ু বিষয়ক সম্পাদক আব্দুল কাদের। জিয়া মঞ্চের এই কর্মী সম্মেলনে প্রধান বক্তা ছিলেন জেলা জিয়া মঞ্চের সদস্য সচিব মোহাম্মদ নাজিম হোসেন। সভা শেষে জেলা জিয়া মঞ্চের নেতৃবৃন্দ ৭ নং ইউনিয়নের ৫১ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করেন।